আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি 100টি daily use english sentences, যেগুলি আপনার ইংরেজি শেখার জন্য দারুণ কাজে লাগবে। আজকে আমরা বিভিন্ন টপিক কভার করব, যাতে আপনি যে কোনো সিচুয়েশানে কথা বলতে পারেন। তার সাথে শিখব বেসিক কিছু ইংলিশ গ্রামার, যাতে আপনি সঠিক ইংরেজি বলতে পারেন। এই ছোট ছোট বাক্যগুলো আপনাকে ডেলি কনভারসেশনে ফ্লুয়েন্ট হতে সাহায্য করবে। তাই ভিডিওটা পুরো দেখুন এবং আপনার spoken english আরও উন্নত করুন। চলুন শুরু করা যাক। Basic English grammar for beginners. ইংরেজি বলতে গেলে যে বেসিক গ্রামারগুলি সবার আগে জানতে হবে, চলুন এক এক করে শিখে নেওয়া যাক। সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট বা এসভিও স্ট্রাকচার। ইংরেজি বাক্যের গঠন এই অনুসারে হয়: subject plus verb plus object. মানে ইংরেজি বাক্য তৈরি করতে গেলে আপনাকে প্রথমে সাবজেক্টকে বসাতে হবে, তারপর ভার্ব বসবে, তারপর অবজেক্টকে বসাতে হবে যদি বাক্যে থাকে। For example, I drink water. I drink water মানে আমি জল পান করি। এখানে সাবজেক্ট হলো I, verb হলো ড্রিঙ্ক, অবজেক্ট হলো ওয়াটার। তাহলে ইংরেজি বাক্য তৈরি করতে গেলে আপনাকে এই ফরম্যাটটি অবশ্যই মনে রাখতে হবে, subject plus verb plus object. তাহলে আপনি সঠিক বাক্য তৈরি করতে পারবেন। যদি আপনার ইংরেজি গ্রামার কঠিন বলে মনে হয়, তাহলে আমাদের গ্রামারের ওপর ভিডিওগুলি দেখতে পারেন, খুব সহজে গ্রামার শেখানো আছে। এবার আমরা শিখব Helping Verbs. ইংরেজি বাক্যে হেল্পিং ভার্ব খুবই গুরুত্বপূর্ণ। হেল্পিং ভার্ব বলতে বোঝায় do, does, did, am, is, are ইত্যাদি। For example, do you know this? Do you know this? তুমি কি এটা জানো? এখানে ডু হলো helping verb. Does she work here? সে কি এখানে কাজ করে? এখানে ডাজ হলো helping verb. Did he go there? সে কি সেখানে গিয়েছিল? এখানে ডিড হলো হেল্পিং ভার্ব, কিন্তু এটা পাস্ট টেন্স। এবার আমরা ডব্লিউএইচ ওয়ার্ড সম্পর্কে জানব। একে কোয়েশ্চেন ওয়ার্ডও বলা হয়। ইংরেজিতে প্রশ্ন তৈরি করার জন্য ডব্লিউএইচ ওয়ার্ডকে ব্যবহার করা হয়। যেমন who, who মানে কে। Who is your friend? Who is your friend? তোমার বন্ধু কে? What, what মানে কি। What did you eat? What did you eat? তুমি কি খেয়েছো? হোয়ার, হোয়ার মানে কোথায়। Where are you going? Where are you going? তুমি কোথায় যাচ্ছ? তাহলে আমরা দেখলাম ডব্লিউএইচ ওয়ার্ড দিয়ে কিভাবে ইংরেজিতে প্রশ্ন তৈরি করা হয়। এবার দেখব প্রিপোজিশন। প্রিপোজিশন শব্দগুলো বস্তু, সময় বা স্থানের সাথে সম্পর্ক বোঝায়। যেমন at, she is at home. She is at home, সে বাড়িতে আছে। On, the book is on the table. The book is on the table, বইটা টেবিলের ওপর আছে। In, he is in the room. He is in the room, সে ঘরে আছে। তাহলে আমরা দেখলাম প্রিপোজিশন কিভাবে বস্তু, সময় বা স্থানের সাথে সম্পর্ক তৈরি করছে।
এবার আমরা শিখব টেন্স ফর বিগিনার্স। ইংরেজি বাক্যে টেন্স সময় বোঝায়, যেমন present simple, I eat rice, I eat rice, আমি ভাত খাই। যদি এই বাক্যটারই পাস্ট সিম্পল করা হয় তখন হবে I ate rice, I ate rice. ইটের past form হলো এট, এর মানে আমি ভাত খেয়েছি। আবার যদি ফিউচার সিম্পলে বলতে হয় তখন হবে I will eat rice, I will eat rice, আমি ভাত খাবো। এই সমস্ত গ্রামার নিয়ে আলাদা আলাদা করে ভিডিও দেওয়া আছে, আপনার ইংরেজির উন্নতি করতে এগুলি অবশ্যই শিখুন। লিঙ্ক ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। এবার আমরা শিখব daily use english sentences, যেগুলি আপনি সব জায়গায় ব্যবহার করতে পারবেন। ফ্লুয়েন্টলি ইংলিশ বলতে গেলে এগুলি ব্যবহার করতেই হবে। চলুন শুরু করা যাক। তুমি কোথায় যাচ্ছ? Where are you going? Where are you going? লাইটটা বন্ধ করো। Turn off the light. Turn off the light. দরজা খুলে দাও। Open the door. Open the door. এটা আমাকে দাও। Give it to me. Give it to me. চা কি তৈরি করেছ? Have you made tea? Have you made tea? বাসন ধুয়ে ফেলো। Wash the dishes. Wash the dishes. বিছানা গুছিয়ে নাও। Make the bed. Make the bed. TV বন্ধ করো। Turn off the TV. Turn off the TV. খাবার সময় হয়েছে। It's time to eat. It's time to eat. জিনিসটা সরিয়ে রাখো। Put the thing away. Put the thing away. এবার আমরা শিখব অফিস রিলেটেড কিছু বাক্য, যেমন মিটিং কখন শুরু হবে? When will the meeting start? When will the meeting start? এটা কি তুমি করেছো? Did you do this? Did you do this? এটা পাস্ট টেন্স, তাই এখানে ডিড দিয়ে বাক্যটি শুরু করা হলো। ফাইলটা জমা দিয়েছো? Have you submitted the file? Have you submitted the file? কলটা ধরো। Answer the call. Answer the call. সময় মতো আসার চেষ্টা করো। Try to come on time. Try to come on time. এটা প্রিন্ট করে দাও। Print this out. Print this out. কাজটা ভালো হয়েছে। The work is good. The work is good. আমাকে ইমেল পাঠাও। Send me an email. Send me an email. কার কাছে জিজ্ঞাসা করব? Whom should I ask? Whom should I ask? এটা আমার কাজে লাগবে। I will need this. I will need this. এবার আমরা শিখব ট্রাভেল সংক্রান্ত কিছু বাক্য, যেমন ট্রেন কখন আসবে? When will the train come? When will the train come? গন্তব্যটা কোথায়? Where is the destination? Where is the destination? ভাড়াটা কত হবে? How much is the fare? How much is the fare? প্লেনটা দেরি করছে। The plane is delayed.
The plane is delayed. একটা টিকিট বুক করো। Book a ticket now. Book a ticket now. কি রুটে যাব? Which route should I take? Which route should I take? Station কোথায়? Where is the station? Where is the station? এটা কতক্ষণ লাগবে? How long will this take? How long will this take? Cab ডেকে আনো। Call a cab. Call a cab. মানচিত্রটা দেখাও। Show me the map. Show me the map. Health. এবার আমরা হেলথ রিলেটেড কিছু বাক্য শিখব। যেমন, তুমি কি সুস্থ আছো? Are you feeling well? Are you feeling well? ঔষধটা নিয়েছো? Have you taken medicine? Have you taken medicine? মাথা ব্যথা করছে। My head is aching. My head is aching. জল পান করো। Drink some water. Drink some water. ডাক্তারের কাছে যাও। Visit the doctor. Visit the doctor. তাকে বিশ্রাম নিতে বলো। Ask him to rest. Ask him to rest. ব্যথাটা কোথায়? Where is the pain? Where is the pain? আমি অসুস্থ বোধ করছি। I am feeling unwell. I am feeling unwell. Physiotherapy করেছো? Have you done physiotherapy? Have you done physiotherapy? এবার আমরা শিখব শপিং রিলেটেড কিছু বাক্য। এটা কত দাম? How much is this? How much is this? একটু কম হবে? Can you lower it? Can you lower it? এটা নতুন নাকি পুরানো? Is it new or old? Is it new or old? আমাকে একটা ব্যাগ দাও। Give me a bag. Give me a bag. এটা কোথায় তৈরি? Where is it made? Where is it made? আমি এটা পছন্দ করি। I like this one. I like this one. টাকা এখানে জমা দাও। Pay the money here. Pay the money here. এটা কি খোলা আছে? Is this shop open? Is this shop open? আপনি কি ক্রেডিট নেন? Do you take credit? Do you take credit? এটার কি অন্য রং আছে? Does it have another colour? Does it have another colour? এবার আমরা শিখব এডুকেশন রিলেটেড কিছু বাক্য। যেমন, পড়াশোনা কেমন চলছে? How is your study going? How is your study going? তোমার প্রিয় বিষয় কি? What is your favourite subject? What is your favourite subject? তুমি কতক্ষণ পড়ো? How long do you study? How long do you study? শিক্ষক কি লিখলেন? Did the teacher write? Did the teacher write?
তোমার পরীক্ষা কবে? When is your exam? When is your exam? বইটা আমার দরকার। I need the book. I need the book. এটা আমাকে বুঝিয়ে দাও। Explain this to me. Explain this to me. তুমি হোমওয়ার্ক করেছো? Have you done your homework? Have you done your homework? পাঠটা মুখস্থ করো। Memorize the lesson. Memorize the lesson. এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। This is an important question. This is an important question. Food. এবার আমরা শিখব ফুড রিলেটেড কিছু বাক্য, যেমন কি খেয়েছো? What did you eat? What did you eat? আমি ভাত খেতে চাই। I want to eat rice. I want to eat rice. এই খাবারটা সুস্বাদু। This food is tasty. This food is tasty. Coffee চাই। I want some coffee. I want some coffee. চিনি দাও। Add some sugar. Add some sugar. Chopstick ব্যবহার করো। Use the chopsticks. Use the chopsticks. জল আনো। Bring some water. Bring some water. এটা কি নিরামিষ খাবার? Is this vegetarian food? Is this vegetarian food? এই খাবারটা গরম করো। Heat up the food. Heat up the food. থালাগুলো পরিষ্কার করো। Clean the plates. Clean the plates. এবার আমরা শিখব কিছু ওয়েদার রিলেটেড সেন্টেন্সেস, যেমন বাইরে ঠান্ডা লাগছে। It feels cold outside. It feels cold outside. বৃষ্টি হবে কি না দেখো। Check if it will rain. Check if it will rain. আকাশ পরিষ্কার হয়েছে। The sky is clear. The sky is clear. সূর্যোদয় কখন হবে? When is the sunrise? When is the sunrise? শীতকালে কি আসে? Does it come in winter? Does it come in winter? এখন বৃষ্টি হচ্ছে। It's raining now. It's raining now. কুয়াশা পড়ছে বাইরে। It's foggy outside. It's foggy outside. বাতাস জোরে বইছে। The wind is strong. The wind is strong. এটা খুব গরম। It's very hot. It's very hot. আজকে কি শীতল? Is it cool today? Is it cool today? এবার আমরা শিখব সোশ্যাল লাইফ রিলেটেড কিছু সেন্টেন্সেস। ফর এক্সাম্পল, তোমার বন্ধু কে? Who is your friend? Who is your friend? আমাকে পরে ফোন করো। Call me later. Call me later. তুমি কি ব্যস্ত? Are you busy now? Are you busy now? আমাকে সঙ্গে রাখো। Keep me with you. Keep me with you. এটা কোথায় হয়েছে? Where did it happen? Where did it happen? কখন দেখা হবে? When will we meet? When will we meet?
এই কাজটা একসাথে করো। Do this work together. Do this work together. আমাদের কাল পার্টি আছে। We have a party tomorrow. We have a party tomorrow. মজা করো। Enjoy the fun. Enjoy the fun. এটা খুব সুন্দর। It's very beautiful. It's very beautiful. এবার আমরা শিখব নানা ধরনের বাক্য, যেমন আজ তারিখ কত? What's the date today? What's the date today? আমাকে সাহায্য করতে পারো? Can you help me? Can you help me? এটা কি সম্ভব? Is it possible? Is it possible? তুমি কি ভাবছো? What are you thinking? What are you thinking? ওটা কে করেছিল? Who did that? Who did that? এটা কি জরুরি? Is it urgent? Is it urgent? তারা কোথায় থাকবে? Where will they stay? Where will they stay? এটা শেষ করে দাও। Finish it off. Finish it off. চুপ থাকো। Keep quiet. Keep quiet. আমাকে এটা বলো। Tell me about this. Tell me about this. Tips for beginners. এবার আমি আপনাদের সাথে কিছু টিপস শেয়ার করছি, যেগুলো বিগিনারদের জানা খুবই প্রয়োজন। যেমন প্রতিদিন 5 থেকে 10টি নতুন শব্দ শিখুন এবং সেগুলো বাক্যে প্রয়োগ করুন। সহজ বাক্যের চর্চা করুন, যেমন I am eating, he is playing ইত্যাদি। গ্রামারের মূল বিষয়গুলো যেমন subject plus verb plus object, এই স্ট্রাকচারটা মনে রাখুন। WH question এবং টেন্স ভালোভাবে বুঝুন। প্রতিদিন 10 মিনিট করে ইংলিশ কনভারসেশন প্র্যাকটিস করুন, তাহলে আপনি দ্রুত ইংরেজি বলতে পারবেন। আজকের ভিডিওতে আমরা শিখলাম 100 daily use English sentences বিভিন্ন রিয়েল লাইফ সিচুয়েশানের জন্য। আশা করি এই বাক্যগুলো আপনার spoken english প্র্যাকটিসে অনেক সাহায্য করবে। যদি এই ভিডিওটা আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্টে জানান, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। পরের ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত প্র্যাকটিস চালিয়ে যান আর ভালো থাকুন। Thank you and see you soon.